আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মহসিন মিজি, উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি দপ্তর সার্ভিস কুমিল্লা। এই জায়গাটি হলো হাজীগঞ্জের একেবারে ঐতিহাসিক বড় মসজিদের সামনের যে অংশটুকু। এখানে রাস্তার উপরে আপনারা দেখছেন মৌসুমি ফল, সবজি। এই পাশ দিয়ে আবার রাস্তা বয়ে গিয়েছে। মানুষের হাঁটা চলার ফাঁকেই ফুটপাতে এই বিভিন্ন শাক সবজি, মশলা, বিভিন্ন দোকানিরা এখানে সাজিয়ে বসেছেন। মূলত এখন একটু দুপুর বেলা, বিকেল গড়ালেই এখানে মানুষ আসবে। আর এই যে দেখছেন ওই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের গেট, এখান থেকেই আসলে এই যে মসজিদের সামনের অংশটুকু, এখানে মসজিদের সামনের অংশটুকু আপনারা দেখেন, চমৎকার একটি জায়গা। মূলত এই হাজীগঞ্জ বাজারটির যে উন্নয়ন অবকাঠামো বা উন্নতি এই মসজিদকে কেন্দ্র করে, কারণ বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মসজিদে আসেন। আবার অনেকে মান্যত করে ওখানে আসেন। আবার যেহেতু ঐতিহাসিক বড় মসজিদ হিসাবে এর নান্দনিক রূপ দেখার জন্য মানুষ কিন্তু বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন। আসলে এটি মানুষের একটি বিশ্বাস যে এটা যেহেতু অনেক বড় একটা মসজিদ, অনেক বড় একটা জামাত এখানে হয়, এখানে হয়তো নামাজ পড়লে আল্লাহর কাছে চাওয়া চাইলে অনেক কিছু মানুষের আশা পূরণ হয়। সেই আশা থেকেই এই মসজিদে আসেন। দেখেন যে ছোট্ট সোনামণিরাও আসছেন, বিভিন্ন মানুষ এখানে, এই যে মহিলা পুরুষ, মহিলাদের জন্য নামাজের আলাদা জায়গা থাকে এখানে, এই জন্য। আর এই পাশটা হলো এই অজুখানা। আর পাশেই দেখেন বিভিন্ন বিভিন্ন এখানে খাবারের দোকান বসেছে, বিভিন্ন খাবার এখানে মানুষ খেতে আসেন। আপনারা দেখেন, কারণ আসলে সবাই চায় যে কিছু একটা করে খাক। আর সেই অবস্থা থেকেই এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন দোকান নিয়ে বসেছেন। এটা ঠিক মসজিদের সামনে জায়গাটা এটাই, কারণ সত্যি এই মসজিদের সামনে আসলে আপনার কাছেও অনেক ভালো লাগবে।